আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটা কমন কোশ্চেন অনেকেই আমাকে করে থাকেন, ইনবক্স করেন, ইমেল করেন, আমার কাছে জানতে চান যে ভাইয়া IELTS ছাড়া এখনো কি পৃথিবীর কোনো কোনো দেশে বা কোনো দেশে সুযোগ রয়েছে কিনা? কারণ অনেকেরই IELTS নিয়ে ইস্যুস থাকে। কারো হয়তো বা ইউনিভার এইচএসসি কমপ্লিট হয়েছে, ইউনিভার্সিটির ভর্তির প্রিপারেশন অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির যে প্রিপারেশন সেটা নিচ্ছিলেন, পাশাপাশি যে ভর্তি পরীক্ষার প্রস্তুতির কারণে IELTS এর যে অপশনটা রয়েছে বা বিদেশি উচ্চশিক্ষার অপশনটা অত সিরিয়াসভাবে অনেকে দেখেননি, অথবা অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা কমপ্লিট হয়েছে, এখন বিদেশে আসবেন এরকম একটা চিন্তা ভাবনা করছেন, IELTS ছাড়া অপশনগুলো দেখতে যাচ্ছেন প্রথমে, এটা একটা বিষয়। অনেকে আবার এমনও রয়েছেন যারা কর্মক্ষেত্রে অর্থাৎ জব করছেন, এখন চিন্তা করছেন দেশের বাইরে যাওয়ার, সেটেলমেন্টের চিন্তা ভাবনা করছেন অনেকে। তাই IELTS ছাড়া অপশনগুলো আগে দেখতে চাচ্ছেন বা সুযোগ পেলে আইএলটিএসটাও দিবেন এমন একটি পরিকল্পনাও রয়েছে। এই জন্য অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কোন কোন দেশে IELTS ছাড়া আবেদন করার সুযোগ রয়েছে, আবেদন করলেই তো আর হবে না, সেখানে ভিসা পাওয়ার পসিবিলিটিটা কেমন থাকবে, টিউশন ফিস, সব মিলিয়ে কোন দেশগুলো ভালো হবে। আজকে আমি ইউরোপের প্রায় দশটিরও অধিক দেশ নিয়ে আলোচনা করব যে দেশে আপনি IELTS ছাড়াই আবেদন করতে পারবেন। আর শুধু আবেদন করা না, বরঞ্চ এর সাথে ভিসা রেশিওটা আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কোন দেশে কতটুকু সম্ভাবনা রয়েছে, কি কি প্রবলেম রয়েছে, কি কি বেনিফিটস রয়েছে, পাশাপাশি টিউশন ফি সম্পর্কে একটা ধারণা দিব। মোট কথা, আজকের ভিডিওর মাধ্যমে আপনি ইউরোপের প্রায় দশটির অধিক দেশ সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন এবং এই ধারণা নিয়ে পরবর্তীতে আপনি একটু সার্চ করে আরও ডিপভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন কোন দেশটি বা কোন দেশগুলো আপনার জন্য উপযোগী হবে। প্রথমেই যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের একটি অন্যতম দেশ, সেটা হচ্ছে পোল্যান্ড। রিসেন্টলি পোল্যান্ড খুব জনপ্রিয়তা পেয়েছে নানা কারণে। এর মধ্যে সবচেয়ে বড় কারণটি হচ্ছে ইউরোপের এই দেশটিতে মোটামুটি জবের সুযোগ রয়েছে। অন্য অন্য দেশ থেকে, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশ রয়েছে যেমন লিথুনিয়া, লাটভিয়া, এস্তোনিয়া বা অন্য কোনো দেশের যারা আছেন বর্তমানে, তারাও কিন্তু অনেকে পোল্যান্ডে আসে শুধুমাত্র এই জব ভিসায় কনভার্ট হওয়ার জন্য বা জব পাওয়ার জন্য। কারণ এখানে কিন্তু জবটা বিভিন্ন কোম্পানির জব রয়েছে এবং সহজে কিন্তু কনভার্ট করা যায় ভিসা। এই কারণে অনেকেই পোল্যান্ডকে চয়েস করেন। পোল্যান্ড চয়েস করার আরেকটি কারণ হচ্ছে পোল্যান্ডের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে টিউশন ফিজ অনেক কম। বছরে দুই হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত হতে পারে কম বেশ, এটা আপনার ইউনিভার্সিটি এবং কোর্সের উপর নির্ভর করছে, যেটা বলতে পারেন রিজনেবল অ্যামাউন্ট ইউরোপের অন্য অন্য দেশের তুলনায়। পাশাপাশি এখানে বাংলাদেশের কমিউনিটি রয়েছে এবং যোগাযোগ ব্যবস্থাও ভালো, সবকিছু এখানে মোটামুটি ভালোই বলা যেতে পারে। অসুবিধার মধ্যে প্রথম অসুবিধাটি হচ্ছে এই দেশের এম্বাসি বাংলাদেশে নেই।
তাই ভিসার জন্য আপনাকে ভারতে যেতে হবে। এখানে অনেকেই আমাকে প্রশ্ন করেন ভারত নিয়ে যে ভারতের ভিসা দিবে কিনা। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতে এখন দুটি ভিসা কিন্তু দেওয়া হচ্ছে। প্রথমটি হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, দ্বিতীয়টি হচ্ছে মেডিকেল ভিসা। এই দুটো ভিসা কিন্তু ইস্যু করা হচ্ছে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে পোল্যান্ডে কিন্তু পোলিশ ভাষাটা খুব জনপ্রিয়, তাই এখানে চলাফেরা করার জন্য এই ভাষাটা খুব জরুরি। তৃতীয় সমস্যা হচ্ছে এখানে যদিও আপনি জব পাচ্ছেন বা কাজ করতে পারছেন, কিন্তু এদেশের পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি বা পাসপোর্ট কিন্তু পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া ভিসা রেশিওটা কেমন? এখানে ভিসা রেশিওটা ভালো, যদি কাগজপত্র ঠিক থাকে আপনার, এতে ভিসা পেতে সমস্যা হয় না। তবে কাগজপত্রের মধ্যে যদি কোনো ঘাপলা থাকে তাহলে অবশ্যই আপনার ভিসা রিজেকশন এখানে হয়ে যাবে। আর এখানে অনেকেই ট্রাই করেন বিভিন্ন জায়গা থেকে কাগজ, বিভিন্ন জায়গায় বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু এই পোল্যান্ড থেকে ভিসা রিজেকশনের হার তাদের অনেক বেশি। তাই এই বিষয়টা মাথায় রাখাটা জরুরি। দ্বিতীয় যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে লিথুনিয়া। ইউরোপের আরেকটি চমৎকার দেশ, ছোট একটি দেশ, সেটি হচ্ছে লিথুনিয়া। রাজধানী ভিলনিয়াস, এবং এখানেও কিন্তু অনেক বাংলাদেশি রয়েছেন। এবং এই দেশের একটি বড় সুবিধা হচ্ছে এখানে নানা কোর্স ভেদে, অর্থাৎ ব্যাচেলর, মাস্টার্স বা পিএইচডি কোর্সে আপনি IELTS ছাড়াও আবেদন করতে পারছেন। এবং এখানে আপনার যদি এম ও আই অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই দেশটি চয়েস করতে পারবেন এবং IELTS ছাড়াই আবেদন করতে পারেন। প্রশ্ন আসতে পারে, ভাইয়া IELTS ছাড়া কি ভিসা হবে? গত সেপ্টেম্বর ইনটেক বা ফেব্রুয়ারি ইনটেকে কারো ভিসা রিজেক্ট হয়েছে এই বিষয় কিন্তু আমি শুনিনি। তাই এই দেশটি আপনারা চয়েস করতে পারেন। এবং এই দেশের আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু স্পাউসকেও নিয়ে আসতে পারবেন, আপনার বেবি থাকলে তাদেরকেও নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু একটি বড় সুযোগ বলা যেতে পারে, যেটা অন্য দেশে কিন্তু খুবই চ্যালেঞ্জিং। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত টাকা খরচ হতে পারে? এখানে চার হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হতে পারে বছরে, কোর্স ভেদে, বিশ্ববিদ্যালয় ভেদে। এই দেশের সবচেয়ে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে ভিলনিয়াস ইউনিভার্সিটি, রয়েছে ভিলনিয়াস টেক ইউনিভার্সিটি, এছাড়াও রয়েছে এমআরইউ, রয়েছে এস এম কে, রয়েছে আইএসএম এর মতো বিশ্ববিদ্যালয়, পাশাপাশি ক্লাইবেডা ইউনিভার্সিটিও রয়েছে। তবে IELTS ছাড়া সকল বিশ্ববিদ্যালয় কিন্তু অ্যাকসেপ্ট করছে না, কিছু বিশ্ববিদ্যালয় অ্যাকসেপ্ট করছে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে দেখে নিতে হবে। তৃতীয় যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে লাটভিয়া। এখানেও আপনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডিতে আবেদন করতে পারছেন। কোর্স ভেদে, লেভেল ভেদে IELTS ছাড়া এমও দিয়ে আবেদন করতে পারছেন। এখানেও অনেকটা লিথুনিয়ার মতোই টিউশন ফিস, চার হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো প্লাস কোর্স ভেদে। এবং এখানেও কিন্তু ভিসার রেশিও হারটা অনেক ভালো। তবে লিথুনিয়া এবং লাটভিয়ার অনেকগুলো সিমিলারিটির মধ্যে একটা সিমিলারিটি হচ্ছে এখানে জব মার্কেটটা কিন্তু পোল্যান্ডের মতো না, কিছুটা চ্যালেঞ্জিং। এখানে জব মার্কেটটা ছোট, তাই এখানে কিন্তু জব পাওয়াটা তুলনামূলকভাবে পোল্যান্ডের তুলনায় কিছুটা চ্যালেঞ্জিং। তবে জব পাওয়া যায়, এমন না যে পাওয়া যাচ্ছে না। ফিনল্যান্ডের মতো দেশগুলোতে বা আরো বড় বড় যে কান্ট্রিগুলো আছে সেখানেও কিন্তু জব ক্রাইসিস রয়েছে। তবে লিথুনিয়া, লাটভিয়া বা পোল্যান্ডের মতো দেশগুলোতে সেই ধরনের জব ক্রাইসিস কিন্তু নেই।
তাই এই দেশগুলো কিন্তু আপনারা চয়েস করতে পারেন। আর ভিসা রেশিওর কথা যেটা বললাম, এটা কিন্তু কাগজপত্র যদি ঠিক থাকে ভিসা রেশিও ভালো। লিথুনিয়া এবং লাটভিয়ার ক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, এই এম্বাসি বাংলাদেশে নেই। রিসেন্টলি আমি যতটুকু শুনেছি যে লাটভিয়ার ভিএফএস বাংলাদেশে ওপেন করেছে, যদি সেটা হয়ে থাকে তাহলে সেখানে আপনি কাগজপত্র জমা দিতে পারবেন। তবে আমি মোটামুটি নিশ্চিতভাবেই বলছি যে লিথুনিয়ার এম্বাসি বাংলাদেশে নেই। এর জন্য আপনাকে হয় মালয়েশিয়া যেতে হবে, না হলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, না হলে ফিলিপিনে যেতে হবে। এই তিনটি দেশের যে কোনো একটি দেশের ভিএফএস এ আপনার কাগজপত্র জমা দিতে হবে। তাই এটা অনেকের জন্য একটি চ্যালেঞ্জের কারণ হতে পারে। এরপরে একটি দেশের কথা বলবো এবং এটা খুব চমৎকার দেশ, জনপ্রিয় দেশ এবং এই দেশটির এম্বাসি কিন্তু বাংলাদেশেই রয়েছে। তাই ভিসা আবেদনের করার জন্য কিন্তু আপনাকে ভারতে বা অন্য কোনো দেশে যেতে হবে না, সেই হ্যাসেলটি নেই। সেই দেশটি হচ্ছে হাঙ্গেরি। এখানে IELTS ছাড়া বিভিন্ন প্রোগ্রামে আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখানে টিউশন ফিস তিন হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হতে পারে কোর্স ভেদে, এবং এখানে পার্ট টাইমের সুযোগ সুবিধা রয়েছে বড় বড় সিটিগুলোতে। পাশাপাশি ভাষাগত চ্যালেঞ্জ রয়েছে, তবে অন্য দেশের মতো না, এখানেও কিন্তু ইংরেজি দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। তবে হাঙ্গেরি ভাষায় দক্ষতা থাকলে অবশ্যই সেখানে জব অপরচুনিটি বলেন, অন্যান্য অপরচুনিটি বলেন, চলাফেরা বলেন, সব দিক থেকে কিন্তু এগিয়ে থাকবেন। এখানে ভিসা রেশিওটা কিন্তু লাটভিয়া বা লিথুনিয়ার মতো না। লাটভিয়া লিথুনিয়াতে কিন্তু ভিসা রেশিওটা ভালো, খুবই ভালো। রিজেকশনের কথা যেটা বললাম যে সেটা আমি শুনিনি যে লাস্ট সেমিস্টারে বা এর আগের সেমিস্টারগুলোতে লিথুনিয়াতে রিজেকশন রয়েছে, কিন্তু আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট, বিশেষ করে ব্যাংক স্টেটমেন্টে যদি কোনো প্রবলেম না থাকে, হাঙ্গেরিতে আপনি ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশি কাগজপত্র সাবমিট করা যাচ্ছে, এটাও কিন্তু আপনার জন্য একটি বড় সুযোগও বলা যেতে পারে। তাই এই অপশনটাও কিন্তু আপনি দেখতে পারেন। এরপরে যে দেশটির কথা বলবো, এবং এটাও রিসেন্টলি শিক্ষার্থীদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়েছে নানা কারণে। এর মধ্যে একটি বড় কারণ হচ্ছে দেশটি একটি সেনজেনভুক্ত দেশ, তার মানে এই দেশে যদি আপনি প্রবেশ করতে পারেন ইউরোপের অন্য অন্য দেশগুলোতে কিন্তু আপনি মুভ করতে পারছেন বা অন্য দেশের সুবিধাগুলো আপনি পাচ্ছেন। দেশটিতে খুব কম টিউশন ফিজ নিয়ে পড়াশোনা করা যায়, অর্থাৎ বছরে প্রায় দুই হাজার ইউরো থেকে তিন হাজার বা চার হাজার বা সর্বোচ্চ পাঁচ হাজার ইউরো পর্যন্ত কাজের মোটামুটি সুযোগ সুবিধা রয়েছে। পরবর্তীতে পিআর ফ্যাসিলিটিস বা অন্যান্য ফ্যাসিলিটিসও রয়েছে। সব মিলে খারাপ না বলা যায়, ভিসা রেশিও ভালো। দেশটির নাম হচ্ছে রোমেনিয়া। দেশটিতে সুবিধার পাশাপাশি কিন্তু অসুবিধাও রয়েছে। প্রথম যে চ্যালেঞ্জের শিক্ষার্থীরা সম্মুখীন হয় সেটি হচ্ছে জব। এখানে জব রয়েছে, তাই শিক্ষার্থীরা এখানে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকেন। তো এই ব্যাপারটাও আপনাকে মাথায় রাখতে হবে। ভিসা রেশিও খারাপ না, তবে এখানে আপনি স্পাউস নিয়ে আসাটা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। এরপরে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের আরেকটি সেনজেনভুক্ত দেশ, সেটি হচ্ছে স্লোভাকিয়া। দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয় IELTS ছাড়াও আবেদন করা যায়, এমওএ দিয়ে আবেদন করা সম্ভব, টিউশন ফিজও কম। খুব শান্তিপূর্ণ একটি দেশ, লিভিং কস্ট খুবই কম। এখানে যদি একজন সিঙ্গেল শিক্ষার্থী হয়ে থাকেন তার খরচ মাসে খাওয়া দাওয়া, লিভিং এক্সপেন্স সহ তিনশো ইউরোর মধ্যেই হয়ে যায়। এখানে ইউনিভার্সিটি টিউশন ফি পনেরোশো ইউরো থেকে সাড়ে তিন বা চার হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে, তাই এটা অনেকের জন্যই রিজনেবল। তবে সমস্যাও রয়েছে। সমস্যার মধ্যে এ দেশটিতে ভিসা রেশিওটা কিছুটা মিডিয়াম বলা যেতে পারে। পাশাপাশি এখানে ভাষাটা একটি বড় চ্যালেঞ্জ এবং এখানে কিন্তু স্পাউস নিয়ে আসা যাদের টার্গেট রয়েছে তাদের জন্য চ্যালেঞ্জিং হবে।
আর আরেকটি সমস্যার কথা বলবো, দেশটির এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, তাই ভিসা আবেদন করার জন্য আপনাকে কিন্তু ভারতে যেতে হবে। এরপরে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে মাল্টা। অনেকেই হয়তো বা মাল্টার কথা শুনেছেন, তবে মাঝখানে কিছুটা ভিসা রেশিওর কারণে, টিউশন ফিস কারণে জনপ্রিয়তাটা কিছু কমলো। রিসেন্টলি কিছু কিছুটা জনপ্রিয়তা বাড়ছে, শিক্ষার্থীদের কাছে এটা জনপ্রিয় হচ্ছে, কারণ টিউশন ফি কিছুটা কমে আসছে, স্কলারশিপের সুযোগ রয়েছে, এমওআই দিয়ে আবেদন করা সম্ভব হচ্ছে, IELTS ছাড়াও আবেদন করা যাচ্ছে। পাশাপাশি এখানে কিন্তু ভিসার আবেদন করার ক্ষেত্রে বেশি একটা চ্যালেঞ্জ না, বাংলাদেশ থেকেও আবেদন করা যাচ্ছে। পাশাপাশি ইউরোপের অন্য অন্য দেশের তুলনায় কিন্তু জব ফ্যাসিলিটিস কিন্তু এই দেশটিতে ভালো। পাশাপাশি অন্য কোনো দেশ অর্থাৎ মাল্টা থেকে অন্য দেশে যদি আপনি মুভ করতে চান সেটার কিন্তু সুযোগ রয়েছে। জব প্লেসমেন্ট বলুন, পিআর বলুন, সেই ফ্যাসিলিটিস কিন্তু এই দেশটি দিচ্ছে। তাই এটা আপনাদের জন্য কিন্তু একটি ভালো চয়েস হতে পারে। তবে অসুবিধাও রয়েছে। অসুবিধার মধ্যে প্রথম যে অসুবিধাটি রয়েছে, ইউরোপের অন্য দেশের তুলনায় এদেশে কিন্তু সুবিধার তুলনায় টিউশন ফিসটা বেশি। তাই অনেকে কিন্তু এই টিউশন ফিসের কারণে কিন্তু মাল্টাকে চয়েস করেন না। তবে রিসেন্টলি কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের স্কলারশিপ অফার করছে বা টিউশন ফিসের উপর ছাড় দিচ্ছে, আর্লি বার্ডের একটি অপশনও রয়েছে। তাই সেই সকল অপশনগুলো যদি আপনি দেখতে পারেন আর অন্য দেশগুলো যদি না দেখতে চান তাহলে মাল্টাও একটি ভালো অপশন হতে পারে। ভিসা রেশিওর কথা চিন্তা করেন তাহলে কাগজপত্র ঠিক থাকলে ভিসা নিয়ে কোনো প্রবলেম হয় না। তবে রেশিওর কথা যদি বলেন তাহলে এটাকে মিডিয়াম আমি বলবো। এরপরে যে দেশটির কথা বলবো, এই দেশটি খুবই জনপ্রিয় একটি দেশ, অনেকের জন্যই খুব পছন্দের একটি দেশ হতে পারে, সেটি হচ্ছে চেক রিপাবলিক। এই দেশটিতে IELTS ছাড়া এমওআই দিয়েও আবেদন করা সম্ভব, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডিতে আবেদন করার সুযোগ রয়েছে, নানা সাবজেক্ট আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এখানে পার্ট টাইম জবের অপরচুনিটি রয়েছে, পরবর্তী পিআর ফ্যাসিলিটিস রয়েছে। এখানে কিন্তু আপনি স্পাউসের একটি ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে অর্থাৎ আপনি আসার পরে পরবর্তী আপনি স্পাউসকেও নির্দিষ্ট শর্ত বা ইমিগ্রেশন রুলস মেনে কিন্তু নিয়ে যেতে পারেন। এটাও কিন্তু আপনার জন্য একটি অপশন হতে পারে যারা স্পাউস নিয়ে ভাবছেন। টিউশন ফিস এখানে তিন হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো হয়ে থাকে বছরে, বিভিন্ন কোর্স ভেদে এবং লেভেল ভেদে। যেহেতু এটি সেনজেনভুক্ত দেশ, তাই এই দেশ থেকে কিন্তু অন্য দেশে মুভ করার ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাচ্ছেন। তবে এই দেশটিতে বেশ কিছু অসুবিধাও রয়েছে। প্রথম অসুবিধা হচ্ছে ভাষাগত একটি চ্যালেঞ্জ আপনাকে সম্মুখীন হতে হবে। দ্বিতীয় সমস্যা হচ্ছে এখানে যেহেতু ভাষাগত সমস্যা রয়েছে তাই পার্ট টাইম জব পেতেও কিছুটা চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারে। তবে আপনি কিছুটা সময় নিয়ে যদি খুঁজেন সেই জব আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি এই দেশটির এম্বাসি কিন্তু বাংলাদেশের নেই, তাই ভিসা আবেদন করার জন্য কিন্তু আপনাকে অন্য দেশে অর্থাৎ ভারতে যেতে হবে। এটা অনেকের জন্য একটি চ্যালেঞ্জের কারণ। এরপরে যে দেশটি বলবো, এই দেশটি খুবই জনপ্রিয় দেশ এবং সবাই এই দেশটিকে চিনেন এবং এই দেশটিতে খুব অল্প পয়সায় এবং অনেক বিশ্ববিদ্যালয় ফ্রিতেই পড়াশোনা করা যায়। এক্ষেত্রে দেশটির এম্বাসিও বাংলাদেশে রয়েছে, প্রচুর বাংলাদেশি সেখানে রয়েছে, কমিউনিটিও ভালো, সব দিক দিয়ে কিন্তু দেশটি একদম চমৎকার চয়েস হতে পারে। দেশটি হচ্ছে ফ্রান্স। দেশটির বিভিন্ন ভালো ভালো ইনস্টিটিউশন রয়েছে, হায়ার র্যাঙ্ক বিশ্ববিদ্যালয় রয়েছে এবং স্পাউস নিয়ে যাওয়ার ফ্যাসিলিটিসও রয়েছে এবং সেখানে কিন্তু জবের সুযোগও কিন্তু কম না এবং টাকা পয়সা ইনকামের দিক থেকেও ভালো, সব দিক থেকে কিন্তু ফ্রান্স একটি ভালো চয়েস হতে পারে। ফ্রান্সের ব্যাচেলর প্রোগ্রামগুলোতে IELTS এর প্রয়োজন হয়, তবে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামেও এমওই দিয়ে আবেদন করা সম্ভব। তবে যদি আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে চান তাহলে কিন্তু আপনার IELTS টা লাগছে না, এবং বাংলাদেশি এম্বাসি হওয়ার কারণে অন্য দেশে আপনাকে ফ্লাই করতে হচ্ছে না। অনেকে স্পাউস নিয়ে ভাবছেন, তারাও কিন্তু এই দেশটি চয়েস করতে পারেন। তবে এই দেশটিতে কিছু সমস্যাও রয়েছে। প্রথম সমস্যা হচ্ছে ভিসা রেশিও। তুলনামূলক অন্য দেশের তুলনায় ফ্রান্সের ভিসা রেশিওটা কম। তারা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক বা ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো রয়েছে এগুলো থরলি চেক করে। যাদের কাগজপত্র বিশেষ করে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো নিয়ে কোনো প্রবলেম নেই তারা ফ্রান্স দেশটি চয়েস করতে পারেন। এটা আপনার জন্য একটি গুড চয়েস হতে পারে। পাশাপাশি এই দেশটি কিন্তু একটা সেটেলমেন্ট অর্থাৎ পিআর ফ্যাসিলিটিসও রয়েছে। আপনারা জানেন পৃথিবীর অন্যতম একটি দেশ ফ্রান্স, যেখানে সবচেয়ে বেশি অ্যাসাইলাম সিক করে মানুষরা এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে থাকেন এবং পাসপোর্ট পান এবং পিআর ফ্যাসিলিটিসও পেয়ে যান। তাই এটা কিন্তু অনেকের জন্য একটি ভালো অপশন হতে পারে। এরপরে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ইতালি। বন্ধুরা, ইতালি দেশটাও নানাভাবে জনপ্রিয়। এর একটি অন্যতম কারণ হচ্ছে এর ইউনিভার্সিটি স্কলারশিপ এবং টিউশন ফিস। টিউশন ফিস খুবই কম, কোনো কোনো বিশ্ববিদ্যালয় নেই বললেই চলে। আর এখানে অনেক স্কলারশিপ রয়েছে, ইউনিভার্সিটি স্কলারশিপ রয়েছে, রিজিওনাল স্কলারশিপ রয়েছে, যেগুলোতে অ্যাপ্লাই করলে খুব সহজেই আপনি সেগুলো পেয়ে যাবেন। ইউরোপের অন্য দেশের তুলনায় জব অপরচুনিটিও ভালো, বাংলাদেশি কমিউনিটিও রয়েছে, পরবর্তী পিআর ফ্যাসিলিটিস এবং সেটেলমেন্ট এবং পাসপোর্ট সব দিকে সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে মোটামুটি আপনি ভালোভাবেই পড়াশোনা করতে পারবেন। খুব ওয়ার্ল্ড ক্লাস নামের বিশ্ববিদ্যালয় রয়েছে। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেটা বললাম এমওআই দিয়েও আবেদন করা সম্ভব, বিশেষ করে মাস্টার্সের ক্ষেত্রে। তাই এই অপশনটা আপনারা দেখতে পারেন। তবে এক্ষেত্রে অর্থাৎ ইতালির ক্ষেত্রে কিছু অসুবিধাও রয়েছে। প্রথম যে অসুবিধার কথা বলবো সেটা হচ্ছে ভিসা রেশিও। ইউরোপের অন্য দেশের তুলনায় যাদের এম্বাসি বাংলাদেশে রয়েছে সেখানে ইতালিতে কিন্তু ভিসা রেশিওটা বলতে পারেন অ্যাভারেজ, এখানে কিন্তু প্রায় ভিসা রিজেকশন হয়। তবে হ্যাঁ, যাদের যোগ্য প্রার্থী রয়েছেন, যাদের কাগজপত্র ঠিক রয়েছে, স্কলারশিপও থাকে, তাদের কিন্তু ভিসা নিয়ে কোনো সমস্যা হয় না। তারপরও এর ভিসা রেশিওটা অ্যাভারেজ, তাই ইতালি চয়েস করার আগে আরেকবার ভেবে দেখা জরুরি। সর্বশেষ যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে স্পেন। বন্ধুরা, ইউরোপের একটি জনপ্রিয় দেশের নাম স্পেন এবং স্পেনের প্রচুর বিশ্ববিদ্যালয় রয়েছে এবং যেখানে আপনি IELTS ছাড়াই আবেদন করতে পারবেন এবং খুব ভালো অপরচুনিটি রয়েছে। এবং এখানে টিউশন ফিস আপনার পনেরোশো ইউরো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে বা এর বেশিও হয়, তবে এটাই অ্যাভারেজ। আপনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রেও আবেদন করতে পারছেন। এম্বাসির ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, তাই আপনার কিন্তু সব দিক থেকে কিন্তু একটি ভালো সুযোগ রয়েছে। স্ট্রং বাংলাদেশি কমিউনিটি রয়েছে, সেটেলমেন্ট ভালো, পিআর ফ্যাসিলিটিস ভালো, সব দিকে কিন্তু ভালো অপরচুনিটি স্পেনে রয়েছে। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ইউরোপের আগে যেমন পর্তুগাল দেশটিতে সেফ এন্ট্রির একটি বিষয় ছিল, সেই অপরচুনিটি কিন্তু এখন পর্তুগালে নেই। এখন সেটা কিন্তু স্পেন দিচ্ছে। অর্থাৎ আপনি যে কোনো একটি ভিসা নিয়ে যদি স্পেনে যান এবং সেখানে কিন্তু আপনি দুই বছর থাকলে পরবর্তীতে কিন্তু টিআরপিতে বা টিআরসিতে কনভার্ট হয়ে যাবেন এবং পরবর্তীতে জব অপরচুনিটি বলেন, ওয়ার্ক পারমিট বলুন বা সেটেলমেন্ট বলুন, সব দিকে কিন্তু এগিয়ে যাবেন, যেটা ইউরোপের আর কোনো দেশ এই মুহূর্তে দিচ্ছে না।
তাই সেটেলমেন্টের জন্য, পিআর ফ্যাসিলিটির জন্য, পরবর্তী পাসপোর্টের জন্য স্পেন একটি ভালো অপশন হতে পারে। আর যদি এডুকেশনের মাধ্যমে যেটা হয়, অর্থাৎ আপনি যদি শিক্ষার্থী হয়ে আসেন, এডুকেশন কমপ্লিট করেন, পিআর ফ্যাসিলিটিসের দিকে যান বা এই প্রসেসে যান, তো এটা আপনার জন্য অনেক বেশি সহজ হবে ইউরোপের অন্য দেশের তুলনায়। ভিসা রেশিওর কথা যদি বলি, কাগজপত্র ঠিক থাকলে ভিসা রেশিওটা ভালো বলা যেতে পারে। বন্ধুরা, এই দেশগুলো ছাড়াও আরও বেশ কিছু দেশ রয়েছে, প্রায় একই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে রয়েছে পর্তুগাল, রয়েছে সাইপ্রাস, যদিও সাইপ্রাস ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশ না, তারপরও এটা আপনারা দেখতে পারেন। পাশাপাশি বুলগেরিয়াও রয়েছে, অনেকে এই দেশটিতেও চিন্তা ভাবনা করছেন। যাই হোক বন্ধুরা, আজকে প্রায় আমরা দশটির অধিক দেশ নিয়ে আলোচনা করলাম, যেই দেশগুলোতে IELTS ছাড়াও আপনি আবেদন করতে পারেন। তবে সবার প্রতি একটি অনুরোধ থাকবে, যেহেতু আপনি বিদেশে চিন্তা ভাবনা করছেন, সেটেলমেন্টের কথা ভাবছেন, পড়াশোনার কথা ভাবছেন, IELTS দিয়ে দেওয়াটাই সবচেয়ে ভালো বন্ধুরা। কারণ আপনি যদি আইএলটিএসটা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র এই দেশগুলো না, অন্য অন্য দেশের জন্য কিন্তু আপনার দরজা ওপেন হয়ে গেল। পাশাপাশি আপনার ভিসা রেশিওটা কিন্তু অনেক হাই হয়ে যাবে যদি আপনার IELTS থাকে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমি IELTS স্কোর অতটা ভালো পাবো না, সেক্ষেত্রে কি হতে পারে? বন্ধুরা, যার IELTS নেই আর যার IELTS রয়েছে, কম স্কোর রয়েছে কিন্তু আছে, তাকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।